আজকে আমি দারাজ থেকে একটা রিং লাইট অর্ডার করলাম স্ট্যান্ড সহ। আমার আসলে এটা অনেক প্রয়োজন ছিল ভিডিও করার জন্য। আর যারা হচ্ছে ব্লগার তাদের কিন্তু রিং লাইট অনেক প্রয়োজন আমার মনে হয়। আমি জানি না কার কতটুকু প্রয়োজন, কিন্তু আমার প্রয়োজন ছিল। এজন্য হচ্ছে আমি দারাজে অর্ডার করে তারপরে হচ্ছে রিং লাইটটা নিয়েছি স্ট্যান্ড সহ। আমার কাছে রিং লাইটটা ভালোই লেগেছে। এটা হচ্ছে কয়েকটা আইটেমের লাইট জ্বলে, মানে লাল, সাদা আর কি, হালকা কালার করা যায়, গাঢ় কালারও করা যায়। তো হঠাৎ করেই সকালবেলা আমারে ফোন করলো। সকালবেলা ফোন করেই বলল যে আপনার পার্সেল এসেছে। আমি আমি মনে মনে ভাবলাম যে আমি তো শুধু দারাজে অর্ডার করেছি, তো আসলে সেই পার্সেলটাই হয়তো আসবে। তো হচ্ছে পার্সেলটা নিয়ে হচ্ছে আমি রুমে চলে আসলাম। রুমে চলে এসে আমি হচ্ছে পার্সেলটা খুলতেছি। আমার কাছ থেকে কিন্তু খুবই ইন্টারেস্টেড লাগতেছে যে আসলে আমার রিং লাইটটা কেমন হবে, আসলে ভালো হবে না খারাপ হবে। অনেকেই দারাজ থেকে নিয়ে অনেক কিছু আর কি ভালো হয় না, আবার অনেকেরই ভালো হয়। আমি আর কি রিভিউ দেখেছিলাম এটার যে মোটামুটি একটু ভালোই। আর দারাজের জিনিস মোটামুটি ভালো, খারাপ না। আমার কাছে আর কি খুব আনইজি ফিল হচ্ছিল যে আর আসলে কীরকম হবে। আবার খুব নিজের ভিতরে খুব ইন্টারেস্টও লাগতেছিল যে আসলে মানে জিনিসটা কীরকম হবে। তো আমি এত চেষ্টা করে হাত দিয়ে খুলতে পারতেছিলাম না, এজন্য আমি হচ্ছে একটা কাটার খুঁজতেছিলাম যে একটা কাটার দিয়ে হচ্ছে গাম টেপটা খুলে কেটে তারপরে হচ্ছে আমি এটা খুলবো। আর বক্সটা কিন্তু আরও এত বড় দেখাচ্ছে, আমি ভাবছিলাম যে এটা হয়তো বা অনেক ছোট হবে, মানে কিন্তু এটা যে এত বড় হবে এটা আমি বুঝতে পারি নাই। মানে আমি যতটুকু ভাবছিলাম যে স্ট্যান্ড সহ রিং লাইটটা যতটুকু হবে তার থেকেও অনেক সুন্দর ছিল। মানে পণ্যটা আর কি আমার কাছে অনেক ভালো লেগেছে। এটাকে হচ্ছে আমি আস্তে আস্তে করে খুলতেছিলাম একটা একটা করে পাটে পাটে। মানে ওরা এত সুন্দর করে প্যাকিং করে দিছে আর কি, এটা ভাঙার কোনো সিস্টেমে নেই। মানে একদম পাটে পাটে অনেক সুন্দর করে গাম টেপ দিয়ে আস্তে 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 করে ওরা মনে হয় নিজেরা মানে অনেক কি বলবো পরিশ্রম হয়েছে মনে হয় যে অনেক এটা মানে খুল মানে করতে প্যাকিং করতে, মানে আমার খুলতে মানে অনেক কষ্ট হয়েছে। আমার খুলতে না যতটুকু কষ্ট হয়েছে ওদের প্যাকিং করতে মনে হয় যে তার থেকেও বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, আমি শেষমেশ হচ্ছে খুলে ফেললাম। খুলে হচ্ছে বক্সটা বের করেছি। একটা হচ্ছে বড় বক্স ছিল, ওটা হচ্ছে স্ট্যান্ড হবে। আর যেটা ছোট বক্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিং লাইটটা হবে, রিং লাইটের যে বক্সটা আর কি এটা। আমি আসলে কিন্তু এখন আদৌ জানি না যে রিং লাইটটা আসলে কীরকমের কেমন হবে। শুধুমাত্র দেখেছি, মানে মোবাইলে দেখেছি যে অনেকেরই রিং লাইট আছে, অনেকে রিং লাইট দিয়ে ভিডিও বানায়, বা দারাজে দেখেছি বা অন্যান্য মানে জায়গায় দেখেছি, কিন্তু আমি কখনো মানে আমি নিজে এরকমের দেখিনি সামনাসামনি। তো হচ্ছে আমার নামে হচ্ছে রিং লাইটটা এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। হচ্ছে আমি এখন এই যে বক্সটা এখন খুলবো, বক্সটা খুললেই কিন্তু আমার রিং লাইটটা বের হয়ে যাবে। আর আমি কিন্তু খুবই ইন্টারেস্টেড যে রিং লাইটটা দেখবো। আমি আমি কিন্তু ভাবি নাই যে দারাজের পণ্যটা হয়তো বা এতটা ভালো হবে বা এতটা সুন্দর হবে। মানে আমি ওনাকে বলেছি যে এটা যদি ভালো না হয়, এটা কি আর কি খুলে দেখা যাবে কি না। ভাইয়া বলল যে না, খুলে দেখা যাবে না, আপনি হচ্ছে যদি মানে নষ্ট হয় বা আপনার কাছে ভালো না লাগে, কোনো প্রবলেম হয়, তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে ফেরত দিতে পারবেন। তো তারপরে হচ্ছে আমি টাকাটা পেড করে, টাকাটা কিন্তু খুব বেশি ছিল না, নয়শো পঁচিশ টাকা নিছে সব কিছু সহ। তো এটা পাটে পাটে আর কি খোলা ছিল, আমি আর কি সবগুলো কোনটা কোনটার সাথে এটা আর কি লাগানোর চেষ্টা করতেছিলাম। এই তো আমার রিং লাইটটা দেখতেই পাচ্ছেন। আমি আসলে সুইচ টিপা টিপা করতেছিলাম, কিন্তু আমি তো জানি না যে এটা হচ্ছে কারেন্টে দিয়ে চালাইতে হয়। তো যাই হোক, পরবর্তীতে আর কি বুঝতে পারলাম যে এটা হচ্ছে কারেন্টে দিয়ে তারপরে হচ্ছে চালাইতে হয় আর কি লাইটটা। তো আমি কিন্তু প্রথমে আপনাদেরকে মানে ভিডিওর প্রথমে আর কি এটা দেখাইছি যে কারেন্টের মধ্যে দিয়ে লাইট অন অফ করাটা আর কি কীভাবে করতে হয়। তো এটা এখন আমি হচ্ছে দেখে আস্তে আস্তে হচ্ছে সেট করতেছি যে কোনটা কীভাবে লাগায়, কোনটা কোনখানে লাগায়। এটা আসলে প্রথমে বুঝতেছিলাম না, উল্টাপাল্টা লাগাচ্ছিলাম। তারপরে হচ্ছে আস্তে আস্তে করে আমার বোনকে আমি আবার ডাকতেছিলাম, কিন্তু ও হচ্ছে ঘুমানো ছিল, যার কারণে হচ্ছে ও উঠেও আসে নাই। আর আমি একা একা চিন্তা করতেছি যে এটা আসলে কোনটা কোনখানে লাগায়। আমি তারপরে হচ্ছে রিং লাইটের যে প্যাকেটটা ছিল ওই প্যাকেটে হচ্ছে দেখলাম, দেখে দেখে তারপরে হচ্ছে আস্তে আস্তে করে আমি পাটে পাটে সবগুলো মানে স্ক্রুপগুলো আর কি লাগানোর চেষ্টা করতেছি, রিং লাইটটা সেট আপ করার চেষ্টা করতেছি। সেট আপ করার মানে সেট আপ করতে পারতেছি না আর কি, ট্রাই করতেছি। আমি আসলে রিং লাইট কখনোই সেট আপ করি নাই। আসলে সব কিছুর জন্যই অভিজ্ঞতার প্রয়োজন হয়। আস্তে আস্তে আসলে একটা জিনিস শিখলে হয়তো বা অভিজ্ঞতা হয়, এটা থেকেও হয়তো বা কিছু না কিছু ছোটোখাটো হয়তো অভিজ্ঞতা হবে। তো যাই হোক, শেষমেশ কিন্তু আমি রিং লাইটটা হচ্ছে সেট করেই ফেলেছি। তো সেট করার পরে কিন্তু এরকম দেখাচ্ছে। আর আমার বাসায় একটা ফুলের তোড়া ছিল, সেটা কিন্তু সামনে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রিং লাইটটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আল্লাহ।